Awakens and opens
আচ্ছা না।
শাড়ির প্রাইস 80,000 প্লাস, গহনার প্রাইস কত হবে? টোটাল প্রাইস শুনলে নাকি চক্ষু হবে চড়ক গাছ। ভাই রে ভাই, প্রিয়াপুর বিয়ে নাকি টাকার মেলা? আসসালামু আলাইকুম viewers, welcome to my new video. আমি ইলমা, আর আজকে আমার ভিডিওর মূল টপিক প্রিয়াপু।
Sun awakens and opens the
তো চলো শুরু করা যাক। সবাই বলে প্রিয়া আপুর বিয়ের লুক নাকি সিম্পল সিম্পল, বাট এই সিম্পলের মধ্যে যে কত বড় গর্জিয়াস লুক লুকায়িত আছে সেটা কেউ জানে না।
Of the morning.
এই কিউট আপুর চুলের চান্দি হতে পায়ের নখ পর্যন্ত যা কিছু অর্নামেন্টস আছে সব গোল্ড, সব।
আমি ওভারঅল হচ্ছে গোল্ড দিয়ে থাকতে চাচ্ছিলাম।
এখন আপনাদের অবুঝ মনে প্রশ্ন জাগতে পারে যে এই সব গহনার টোটাল প্রাইস কত হইতে পারে। ভাই, কেউ যদি প্রিয়াপুকে কিডন্যাপ করেন তার পুরাটা জীবন জেলে বসে চলে যাবে।
क्या? What? What?
এখন আপনারা মনে করছিলেন যে আমি বলবো কেউ যদি প্রিয়াপুকে কিডন্যাপ করে তাহলে তার পুরোটা জীবন বসে বসে চলে যাবে। আসলে এটা তো হতে পারে না।
হতে পারে না বাবা, হতে পারে না।
সামিউল ভাইয়ার বউকে যদি কেউ কিডন্যাপ করে তাহলে সে এতিম হয়ে যাবে না? আর সে কি বসে থাকবে? কখনোই না। সে নিশ্চয়ই কিডন্যাপারকে খুঁজে বের করবে আর জেলে ঢুকাই দিবে।
বাবা, এটা দারুণ পলিসি।
আর ভাই, বাঙালি জাতি যে কি পরিমাণে খচ্চর আর খচ্চর। প্রিয়াপু বিয়ে করছে ভাই, তোরা খুশি হ তা না, প্রিয়াপুর হাজব্যান্ড সামিউল ভাইয়া উনার নিকুচি গোষ্ঠী বের করে নিয়ে চলে আসছে।
কখনো মেনে নেবে না দেখো।
উনি আগে ভিক্ষা করতো না কন্টেন্ট বানাইতো? উনার আগে 10টা বউ ছিল না একটা বউ ছিল? প্রিয়াপু তার কয় নাম্বার বউ? সব এনিথিং।
আচ্ছা না, আমার বউ বিরাট সুন্দরী।
আপনারা সামিউল ভাইয়ের বর্তমানটা দেখুন, বর্তমানে সামিউল ভাইয়া কেমন। সামিউল ভাইয়া বর্তমানে নিজেকে এখান থেকে এখানে নিয়ে আসছে। সামিউল ভাইয়াকে নিয়ে আপনারা অ্যাপ্রিসিয়েট করুন তা না, আপনারা তার অতীত নিয়ে ঘাটাঘাটি করছেন। একজন মানুষের অতীত ভালোও হতে পারে, খারাপও হতে পারে। This is not fair. আর প্রিয়াপু সব বুঝে এবং জেনেই সামিউল ভাইয়াকে বিয়ে করছে।
আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম।
আপনাদের প্রিয়াপুর লাইফ নিয়ে কেন এত মাথা ব্যথা? বাই the way, প্রিয়াপুর বিয়ের লুকটা জাস্ট অসাম ছিল, এত কিউট লাগতেছিল প্রিয়াপুকে, আমি তো দেখে ফিদাই হয়ে গেছি। প্রিয়াপু যেভাবে বিয়েতে না পাকিস্তানের লোক না ইন্ডিয়ার লোক, সুন্দর করে একটা বাঙালি বইয়ের একটা লুক নিছে, আমার কাছে বিষয়টা খুবই ভালো লাগছে।
अच्छा चलता हूँ, दुआओं में याद रखना।